এটা হচ্ছে ছোট্ট একটা রিচার্জেবল ফ্যান। এটার মডেল নাম্বার REP=01, weird name. আর ব্র্যান্ডের নাম ডিফেন্ডার। ডিফেন্ডার মোটামুটি পরিচিত একটা রিচার্জেবল ফ্যানের ব্র্যান্ড বাংলাদেশের মার্কেটে। আর রিসেন্টলি ওদের এই মিনি রিচার্জেবল ফ্যানটা মার্কেটে পাওয়া যাচ্ছে। ফ্যানটার বক্সের গায়ে বেশ কিছু টেকনিক্যাল স্পেসিফিকেশন দেওয়া আছে এবং কিছু ইনস্ট্রাকশনও দেওয়া রয়েছে। ফ্যানটার বিল্ড কোয়ালিটি সো সো, খুব বেশি ভালো না, আবার খুব খারাপও না। প্লাস্টিক কোয়ালিটিও অ্যাভারেজ অথবা লোয়ার অ্যাভারেজ বলা যেতে পারে। ফ্যানটার টোটাল লেন্থ প্রায় 17.5 সেন্টিমিটার। ফ্যানের যে গোলাকৃতি গ্রিলটা রয়েছে 10.5 সেন্টিমিটারের মতো ব্যাস। ফ্যানের যে ব্লেডগুলো রয়েছে এই ব্লেডগুলোর ব্যাস 7.5 সেন্টিমিটারের মতো। আর এই ফ্যানটাতে 5টা ব্লেড রয়েছে। পুরো ফ্যানটাই প্লাস্টিক বিল্ডের, সো ব্লেড বললেও এগুলো আসলে ফিন, প্লাস্টিকের ফিন। ফ্যানের বেসটার পরিধি 15 সেন্টিমিটার, তো এ কারণে ফ্যানটাকে দাঁড় করিয়ে রাখা যায়, মানে কোথাও যদি স্ট্যান্ড করে বসিয়ে বাতাস খাওয়া দরকার হয় তাহলে এটা করা যেতে পারে। ফ্যানটার ডান হাতের পাশে রয়েছে এটার বাটনটা, আর বাম হাতের পাশে রয়েছে একটা চার্জিং পোর্ট। এই চার্জিং পোর্টটা অনেকটা নোকিয়া ফোনের চার্জিং পোর্টের মতো, এবং সাথে যে কেবলটা দেওয়া রয়েছে সেটা নোকিয়া ফোনকেই মনে করায়। সো ওভারঅল ডিজাইনের কথা বললে সো সো, এরকম কম দামি ফ্যানগুলো যেরকম হয় দেখতে অনেকটা সেরকমই। কালারটাও সুন্দর, pink, not bad. So overall দেখতে খুব একটা খারাপ না। ফ্যানটার যে এই গ্রিলটা রয়েছে সামনের, সেটার চারপাশে বৃত্তাকারভাবে একটা এলইডি লাইট দেওয়া রয়েছে। ফ্যানটার যেই সুইচটা রয়েছে এটা ট্রিপল স্টেপের, মানে হচ্ছে অফ, তারপর লেভেল 1, তারপর লেভেল 2। সো এই লেভেল 1-এ যখন ফ্যানটা চলে তখন সাথে এলইডি লাইটটাও জ্বলে, কিন্তু লেভেল 2-তে এলইডি লাইটটা জ্বলে না, ফ্যানের স্পিড ম্যাক্সিমাম থাকে। সো এলইডি লাইটটা জ্বালাতে হলে ফ্যানটাকে লেভেল 1-এ অপারেট করতে হবে, যাতে স্পিডটা একটু কম থাকবে। সো রিচার্জেবল যে কোনো ডিভাইসের সবচেয়ে যে ইম্পর্টেন্ট ফিচার সেটা হচ্ছে গিয়ে battery backup. So let's talk about the battery backup of this fan. ফ্যানটার সাথে যেই স্পেসিফিকেশন দেওয়া রয়েছে সে অনুযায়ী ফ্যানটাকে 4-5 ঘন্টা চার্জ করলে এটা 1.5 থেকে 2 ঘন্টা ব্যাকআপ দেবে। তো আমরা আসলে কি পেয়েছি, লেভেল 1-এ লাইট সহ ফ্যানটা যখন জ্বলে তখন এটা 1.5 ঘন্টার মতোই চলে, কিন্তু অ্যাকচুয়ালি 30 মিনিট পর লাইটটা অফ হয়ে যায় এবং ফ্যানের স্পিড বেশ কমে যায়, মানে বাতাস না পাওয়ার মতোই মনে হয়, জাস্ট ঘুরছে ফ্যানটা এরকম দেখা যায়। সো লেভেল 1-এ 30 মিনিট পরই ফ্যানটা অনেকটা আনইউজেবল হয়ে যাচ্ছে। আর লেভেল 2 এর ক্ষেত্রে ফ্যানটা 1.5 ঘন্টার খানিকটা কম ব্যাকআপ দেয়, কিন্তু এক্ষেত্রেও 30 মিনিটসের আশেপাশে দেখা যায় ফ্যানটার স্পিড আসলে লেভেল 2-তে যেভাবে শুরু হয় সেরকম থাকছে না, বেশ কমে যাচ্ছে, মানে লেভেল 1-এর চেয়েও কমে যাচ্ছে অনেকটা। সো ব্যাটারি ব্যাকআপকে সন্তোষজনক বলা যায় না। একটা রিচার্জেবল ফ্যান ছোট হলেও সেটা যদি মাত্র আধা ঘন্টার আশেপাশে ব্যাকআপ দেয় সেটা আসলে খুব বেশি ফাংশনাল Cannot decide. ফ্যানটার যেই বক্সে স্পেসিফিকেশন লেখা আছে সেখানে রিকমেন্ড করা রয়েছে ফ্যানটা যাতে ফাস্ট চার্জার দিয়ে চার্জ না করা হয়। এটার আসলে ইনপুট কারেন্ট খুবই কম, সো সেক্ষেত্রে ফাস্ট চার্জার অ্যাভয়েড করলে হয়তো ব্যাটারিটা খানিকটা হেলদি থাকবে ফর এ লঙ্গার টাইম। আরেকটা ড্রব্যাক আমার কাছে লেগেছে যে কোনো ধরনের চার্জিং ইন্ডিকেটর নেই অথবা কোনো ধরনের ব্যাটারি স্ট্যাটাস ইন্ডিকেটর নেই। আর আরেকটা জিনিস আমার ফ্যানটার পছন্দ হয়নি, সেটা হচ্ছে এটার চার্জিং পোর্টটা। মানে এই সময়ে এসে USB-C না হোক অ্যাটলিস্ট মাইক্রো USB পোর্টের চার্জিং অপশন দেওয়া উচিত ছিল। মানে এই ধরনের কেবলগুলো কমন হয়। ছোট্ট ফ্যানটার যে ছোট্ট রিভিউ, এখানে ভালো কথা বলতে হলে বলতে হয় ফ্যানটা দেখতে মোটামুটি ভালো, ব্র্যান্ডটা একটু চেনা জানা, কিন্তু এছাড়া <laughs> সো ফ্যানটার ব্যাকআপ খুব বেশি ভালো অমনও বলা যাচ্ছে না, বাতাস মোটামুটি সো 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 সব মিলিয়ে ঠিক রিকমেন্ড করার মতো আমার কাছে মনে হয়নি। কিন্তু তারপরও যদি কারো পছন্দ হয় এবং এরকম ছোট সাইজের একটা ফ্যান ইমার্জেন্সি ব্যাকআপ হিসেবে সাথে রাখতে চায়, কেনা যেতে পারে। বাট বাই the way, ফ্যানটা আমি অফলাইন মার্কেট থেকে কিনেছি, 450 টাকা এরকম একটা দাম ছিল। আর অনলাইনেও এটা পাওয়া যায় 700 টাকার আশেপাশে, আমি কোথাও কোথাও দাম দেখেছি, 500 টাকায়ও দেখেছি। বেশ ফ্ল্যাকচুয়েশন আছে দামের অনলাইনের ক্ষেত্রে। সো 500 টাকার আশেপাশে দামটা, সেটাই সবচেয়ে কমন দাম হওয়া উচিত, প্রেফারেবলি 500 টাকার নিচে। সো কেমন লাগলো ফ্যানটা? কোনো প্রশ্ন বা মন্তব্য থাকলে করুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, খারাপ লাগলে ডিসলাইক করুন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আমাদের দেখা হতে পারে পরের ভিডিওতে। Take care.